বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের মৎস্যাসনের নিয়ম এবং উপকারিতা বলবো। চলুন শুরু করা যাক এই ভিডিও। প্রথমে আমাদের পদ্মাসনে বসতে হবে। তার জন্য আমাদের একটি পা অপর পায়ের উপরে ঠিক এইভাবে তুলতে হবে, তারপর অপর পাটি সেই পায়ের উপরে এইভাবে তুলতে হবে। এটা আমরা এলাম পদ্মাসনের পশ্চারে। এই অবস্থাতেই এবার আমাদের শুয়ে পড়তে হবে। তারপরে হাত দুটি এইভাবে রেখে মাথাটা ঠিক আমাদের পিঠের এই জায়গাটায় আনতে হবে আর হাত দুটি এইভাবে ধরতে হবে। আমি কিভাবে করছি, এই আসনটি যতটা হবে ততটাই চেষ্টা করা উচিত, নইলে কোথাও জোর করে করতে গেলে লেগে যেতে পারে। এবার আমি আপনাদের এই আসনের উপকারিতাগুলি বলবো। বুক ও মেরুদণ্ডকে প্রসারিত করে, শ্বাসকার্যের কার্যকারিতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, শরীরের নমনীয়তা বাড়াতে এই আসনটি খুবই উপকারী। এই আসনটি নিয়মিত অভ্যাসের ফলে মানসিক চাপ ও উদ্বেগ কমায়, শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। তো এই আসনের উপকারিতাগুলি এগুলি। আপনারা যদি প্রতিদিন নিয়মিত এই আসনটি অভ্যাস করেন তাহলে এই উপকারিতাগুলি আপনারা অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত এই ভিডিওটি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা।